নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি।
যেখানে প্রতিনিয়ত বেটি বাঁচাও বেটি পড়াও নিয়ে সারা দেশে চলছে স্লোগান, সেখানেই কিনা কন্যা সন্তান জন্মাবার পর তার বাবা নিজ হাতে তাকে খুন করে। জানা যায় যে সদ্যজাত শিশুর জন্মের পর বাজারের ব্যাগে ঢুকিয়ে বাথরুমে নিয়ে যায় সেই বাবা এবং জিবিপি হাসপাতাল থেকে যখনই সে বের হওয়ার চেষ্টা করে তখনই তাকে আটক করা হয়। তবে বর্তমানে শিশুটি কিন্তু মৃত বলে জানা যায়। তবে এই ঘটনায় গোটা হাসপাতাল চত্বরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে এই ঘটনায় ডাক্তার কি বলছেন শুনিনি এবং তার সঙ্গে সেই খুনি বাবা কি বলছেন শুনিনি।
পেশেন্টটা ওপিডিতে দেখা হয়েছিল ফার্স্ট, এরপরে ওপিডি থেকে লেবার রুমে ট্রান্সফার করা হয়েছে because bleeding ছিল অনেকটা। তো ওপিডিতে বোঝা যায়নি কী ছিল এক্স্যাক্টলি। এখানে আসার পরে আমরা জাস্ট কর্ডটা পেয়েছি, আহ, মানে প্লেসেন্টার সাথে যে কর্ডটা থাকে কর্ডটা ছিল, কর্ডটা ক্ল্যাম্প করা ছিল না। তো প্লেসেন্টা পেশেন্ট ভেতরে নিয়ে এসেছে। প্লেসেন্টাটা লেবার রুমে আসার পর আমরা প্লেসেন্টা বের করেছি। আর বাচ্চার কথা পেশেন্ট পুরো ডিনাই করছিল, এখনও ডিনাই করছে। আহ, ব্যাস এতটুকুই।
অভিযোগ স্যার মিশা কথা, এটা কিতা করতে পারছি আমি তো হসপিটাল ডাক্তার দেখাইতাম আছি, ডাক্তার দেখাইতাম আছি হসপিটাল ডাক্তার দেখাইছি আনছি পরে আমার না বাথরুমের ভিতরে তোমার ডেলিভারি হয়েছে। ডেলিভারি হয়েছে পরে এরপর আমার বয়স না আমার ইয়া দিয়াতে কিছু বাচ্চাটা তুমি রাখো তাই যাতে রেখে বাচ্চাটা রেখে দাও।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।